আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে এই প্রথম শুরু হলো মহিলা নাট্যোৎসব। এই নাট্য উৎসবে সব নাটকেই অভিনয় থাকছেন কেবলমাত্র মহিলারাই। ছাব্বিশ ও সাতাশে জুলাই দুদিনব্যাপী নাট্য উৎসবে কলকাতা সহ দক্ষিণ চব্বিশ পরগনার মোট পাঁচটি দল জয়নগর রূপ ও অরূপ মঞ্চে তাদের নাটক পরিবেশন করবে। দক্ষিণ Barasat student and youth cultural ফোরামের রুবি জয়ন্তী অর্থাৎ চল্লিশতম বর্ষ উদযাপনের পঞ্চম পর্বে এক মহিলা নাট্যোৎসবের আয়োজন করা হয়েছে।
ওই শ্বশুরবাড়ির কাণ্ড কারখানা। হ্যাঁ, যাবো না বললে হবে না। ও জ্যাঠামশাই, আমি কি করেছি জানো? আমি চুপটি করে বাড়ির সামনে এসে।
বিশিষ্ট নাট্যকার, অভিনেত্রী, নাট্যকর্মী এবং নাট্য ব্যক্তিত্বদের উপস্থিতিতে শনিবার বিকালে সঙ্গীত, আবৃত্তি, নাট্য বিষয়ক আলোচনা, সম্মাননা প্রদানের মধ্য দিয়ে এই নাট্যোৎসবের শুভ সূচনা হয়।
একটু ঘুরে দাঁড়াবেন, পিছনটা এসে যাচ্ছে।
এদিনের প্রথম নাটক ছিল কলকাতার সঙ্গীতার একক অভিনয় শীতলপাটি।
হ্যাঁ, যাবো না বললে হবে না। ও জ্যাঠামশাই।
এরপরই অসমাপ্ত নাটকটি পরিবেশন করে দক্ষিণ বারাসাত ফোরামের মহিলা নাট্যগোষ্ঠী।
না, তোমার বাড়ি আসার মুখে যে গলি একটা থানা রয়েছে না, ওইখানে তো লুকিয়ে লুকানো, তোমরা কিছু জানো না তো?
না, আমরা জানবো কি করে? এই তো কালকে ওই রাস্তা দিয়ে we want justice, we want justice slogan দিতে দিতে বিরাট মিছিল গেল। আবার আজকে?
হ্যাঁ গো বৌদি, আমি বলতেছি কি যে ওই বড় হাসপাতালে একটা মেয়ে ডাক্তার তার সর্বনাশ করে খুন করেছে, তাইতে নাকি ওইখানকার মাথা ডাক্তার আর থানার বড় বাবু সব কই রয়েছে।
যাক যাক।
নাট্য অনুষ্ঠানে মহিলাদের আগ্রহ বাড়াতে শুধু জয়নগর নয়, দক্ষিণ চব্বিশ পরগনায় এই ধরনের মহিলা নাট্য উৎসব প্রথম বলেই দাবি করলেন নাট্য উৎসব কমিটির সম্পাদক দিব্যেন্দু মুখার্জি।
আমরা দক্ষিণ Barasat students and youth cultural forum একটা দীর্ঘদিনের সংগঠন, বর্তমানে যার চল্লিশ বছর চলছে, যাকে বলা হচ্ছে রুবি জয়ন্তী। এই চল্লিশ বছরে আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি, যার মধ্যে কলকাতায় আমাদের হয়েছে অনুনাটক প্রতিযোগিতা। অনুনাটক বলতে একটা নতুন কনসেপ্ট এখন এসেছে, সেটা হচ্ছে দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট, ম্যাক্সিমাম আধ ঘন্টার মধ্যে নাটক শেষ করা হচ্ছে। এরপরে আমরা আজকে এখানে যে অনুষ্ঠান নিয়েছি, আজ এবং কাল দুদিন ব্যাপী চলছে, সেটা হচ্ছে মহিলা নাট্যোৎসব। অর্থাৎ এখানে আজকে দুটি এবং আগামীকাল তিনটি, মোট পাঁচটি নাটক এখানে মঞ্চস্থ হবে। এখন কথা হচ্ছে কেন আমরা মহিলা নাট্যোৎসবের আয়োজন করলাম। এটাও একটা নতুনত্ব যা এই জয়নগরের বুকে কেন আমাদের গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যেও আমাদের জানা নেই। শুধু মহিলাদের নাটক নিয়ে একটা উৎসব সংগঠিত করা হয়েছে। এটা আমরা চাইছি, আমাদের ফোরামে বহু মহিলা যুক্ত আছেন, ফোরামের নিজস্ব নাটকের টিম আছে। আমরা চাই তার পাশাপাশি অন্যান্য যারা মহিলারাও নাটকের মঞ্চে এগিয়ে আসুক, তারা একক উদ্যোগে নাট্য দল গড়ে তুলুক। এই যে একটা বিকাশ আর কি, সার্বিক বিকাশ, তারই একটা অন্যতম অঙ্গ বা লক্ষ্য হিসেবেই আমরা এই ধরনের মহিলা নাট্যোৎসবের আয়োজন করেছি।
কেমন সাড়া পেয়েছেন?
আমরা খুবই ভালো সাড়া পাচ্ছি। এটা প্রচণ্ড বৃষ্টির মধ্যে ইতিমধ্যেই যে পরিমাণ দর্শক এখানে সমবেত হয়েছে, আমরা মনে করি সেটা যথেষ্টই ভালো। তারপর আমাদের এই প্রতিষ্ঠানটা মূলত দক্ষিণ বারাসাত ভিত্তিক, সেখানে জয়নগরে আমাদের যে পরিচিতি সেখানে কিছুটা ঘাটতিও রয়েছে, তবু আমরা চেষ্টা করেছি জয়নগরের মানুষদের কাছে পৌঁছানোর জন্য, তাতে ভালোই সাড়া পেয়েছি। আশা করছি আরও বহু মানুষ চলে আসবেন, নাটক শুরু হলে আরও বহু মানুষ মঞ্চস্থ নাটক মানে দেখতে চলে আসবেন।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ। চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।